আমি আজ আপনাদেরকে খুব সহজভাবে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা টেস্টি হয়। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। তার জন্য এখানে আমি নিয়েছি গাজর। তো এখানে আমি দু কেজি মতো গাজর নিয়েছি। এবার গাজরগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। তো এভাবে করে আমি সব গাজরগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই দেখুন, এবার আমি গাজরগুলোকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। তো এভাবে করে আমি সব গাজরগুলোকে গ্রেট করে নিব। তো সবগুলো গাজর আমি করে নিয়েছি। তো এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি হালুয়াটা বানিয়ে নিব। তার জন্য এখানে কড়াতে দিয়ে দিব দুধ। এখানে আমি তিন কেজি মতো দুধ নিয়েছি। তো দুধটা অবশ্যই ছেঁকে নিতে হবে। এবার আমি দুধটাকে ভালো করে জাল করে নেব। গাজরের হালুয়াতে যত বেশি দুধ দেওয়া হবে হালুয়ার স্বাদ তত বেশি হবে। দুধটা এদিকে জাল হতে থাক। এবার আমি গাজরটাকে একটু রেডি করে নিব। তার জন্য এখানে দিয়ে দিব দু চামচ মতো ঘি। এবার আমি এখানে দিয়ে দিব কয়েক টুকরো দারুচিনি আর দিয়ে দিব কুড়ে রাখা গাজরগুলো। তো গাজরগুলো আমি ঘিয়ের সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব গাজরের রসটা শুকিয়ে আসা পর্যন্ত। তো নাড়তে নাড়তে দেখুন গাজরের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তো রসটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এদিকেও দুধটা আমার অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি গাজরগুলো এই দুধে দিয়ে দিব। এবার আমি দুধটাকে ভালো করে নাড়াচাড়া করব গাজরের সঙ্গে যতক্ষণ না দুধটা কমে আসছে। এখানে আমি নিয়েছি এলাচ। তো এলাচের দানাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি দশ বারোটা মতো এলাচ দিয়েছি। আর দিয়ে দিব চিনি আর সামান্য লবণ। আর দিব এখানে কাজু বাদাম আর কিশমিশ। এবার আমি সবগুলো একসঙ্গে নাড়াচাড়া করব যতক্ষণ না দুধটা শুকিয়ে আসছে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকিয়ে গেছে।
তো হালুয়াটা আমার হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিব। তো নামানোর আগে এখানে আমি দিয়ে দিব এক চামচ মতো ঘি। তো ঘিটাকে ভালো করে মিশিয়ে নিব। তো ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নিব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে, একদম দোকানের মতো। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন হয়েছে।